ail koisen jamana बुझाइबे न करे, जेकरा चाही लजाबे के लजैबे न करे, जेकरा चाही लजाबे के लजैबे न करे। কোন যুগ এলো বুঝতে পারি না, যাকে লাজ করার কথা সে লাজও করে না, নাকি? ওইটাই কথা বলছি। ail koisen jamana बुझाइबे न करे, जेकरा चाही लजाबे के लजैबे न करे। बाप संग बेटा लड़े, বাপের সাথে বেটা লড়িচ্ছে এখন, লড়ে না লড়ে না লড়ছে? बाप संग बेटा लड़े, भाई संग भाई। আগে বড় ভাই যদি বকেছে, মুখটাকে নিচে করে হেঁটে চলে গেছে। আরে এখন যদি খালি বকা দেয়, কি করলি তুই, বাইড়াই তোর শরীরে রক্ত আছে, হার শরীরে রক্ত নাই, তোকে তোকে তোর থতমা ভেঙে দেবো তার। এখন ছোটটাই থতমা ভেঙে দেবে বড়টা। যুগ কি এলো বুঝতেই পারি না। ail koisen jamana बुझाइबे न करे, जेकरा चाही लजाबे के लजैबे न करे। बाप संग बेटा लड़े, भाई संग भाई, आपस में लड़ा तारी बेटी और माई, आपस में लड़ा तारी बेटी और माई। लाख समझौला पर ये समझबे न करे, जेकरा चाही लजाबे के लजैबे न करे। मोच साफा बाटे हिप्पी, এই যে একটা লইয়া এখন ই উঠেছে, নাউজুবিল্লাহ মিন জালিক, মোবাইলে টাকা কামাইবার কত নেশা লেগেছে মানুষকে। এখন ভালো ভালো মদদানা মদদানি হয়ে গেছে। বলবেন মদদানা মদদানি কেন করে হয়ে গেল? কাটিহারের দেখেন, বাঙ্গালের দেখেন, দেখিয়েন ভালো ভালো মানুষ পুরুষ লোক কাপড় পিঁধে মায়া লোক সাইজে ভিডিও বানাইছে। আ পুরুষের কাপড় পরা মহিলা যদি পরিধান করে তা হারাম, মহিলা মহিলার কাপড় পুরুষ পরিধান করার জন্য হারাম। টাকা ইনকামের জন্য পুরুষ সাজছে নকল চুল লাগিয়ে মোবাইলে ভরি ভরি এখন খালি এগুলা ইউটিউবে যে আছে সব মানে খালি কি ওগুলা টিকটক ভিডিও বানিয়ে সব পয়সা ইনকামের ফিকির করছে। তো মোচকে একবারে সাফা করে ছিলে চাইছে বেটি ছেলের মতন করে দিচ্ছে, আর হিপ্পি লম্বা করে দিচ্ছে চুলকে। মোচ সাফা বাটে হিপ্পি কাটে के सलामा, লাইকা লাইকি पहनस डिस्को शर्ट जोड़ा जामा।
বেটা ছেলে বেটি ছেলে দুজনে ডিস্কো পিনছে, চিনতে কি পারা যাবে? लइका लइकी पहनस डिस्को शर्ट जोड़ा जामा, अरे लइका बाकी लइकी चिन्हैबे न करे। বেটা ছেলে কি বেটি ছেলে চিনতে পারা যায় না, চিনহাইবে না করে। जेकरा चाही लजाबे के लजैबे न करे। आइल कैसन जमाना बुझैबे न करे, जेकरा चाही लजाबे के लजैबे न करे।